এই দেখুন, আজকে বাজার থেকে নিয়ে আসা হয়েছে 3 কিলো ওয়েটের কাতলা মাছ।
আর এই যে বটি কাতলা মাছের কাটার।
বলি দেখো মাছটা নড়ছে, দেখেছো?
হুম, হাঁপাচ্ছে এখন, এখনো হাঁপাচ্ছে।
হাটা মরছে, এই নড়ছে, চোখটা নাড়াচ্ছে দেখো। আমি তো ভেবেছি এমনি ইসের জ্যান্ত নেই।
না না, জ্যান্ত আছে এখন।
নমস্কার বন্ধুরা, Jhuma lifestyle with kitchen YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। তো দেখুন, আজকে মাছ নিয়ে আসা হয়েছে, তো ননদ জামাইকে দিয়েই নিয়ে এসেছি। আর আমার বাজারের দায়িত্ব তো ননদ জামাই আছে, আপনারা জানেন। তো আজকে ননদ জামাই 3 কিলো ওয়েটের কাতলা মাছ এনে দিয়েছে। তো আজকে কাতলা মাছটা দিয়ে কেটে কাতলা মাছের দই কাতলা করব। তো আমি কিভাবে দই কাতলা মানে রান্না করি সেটা আপনারা দেখুন, আর ভালো লাগলে কমেন্ট করবেন। তো এই দেখুন, মাছটা এখনো মানে জ্যান্ত রয়েছে। এর হাটা এরকম বন্ধ করছে আর খুলছে, একবার বন্ধ করছে একবার, সেটাই পলিকে বলছি। তো আপনারা প্লিজ ভিডিওটি দেখবেন আর স্কিপ করবেন না, পুরো সম্পূর্ণ দেখবেন আর আমার পাশে থাকবেন। তাহলে আজকে মাছটা এখন কাটাকাটি করি। এই দেখুন বন্ধুরা, মাছের পুরো দু সাইডেরই আঁশটা আমি ছাড়িয়ে নিয়েছি। এখন মাছের পিস করে নেব। তুমি ধরো,
হুম।
বলি ফুলটা দেখো কিরকম।
মাছ কাটা হয়ে গেছে বন্ধুরা, দেখুন কত সুন্দর মানে মাছগুলো একদম, আর হাত পুরো রক্তে ভরে গেছে, পুরো তাজা মাছটা। তো মাছগুলো এখন আমি তুলে নেব আর ধুয়ে নিয়ে আসি পরিষ্কার করে, তারপরে রান্না শুরু করব। আর অনেক পিস হয়েছে মাছের, এই দেখুন একদম দোকানদারের মতোই মাছ কেটেছি দেখুন বন্ধুরা, ভালোই হয়েছে। বন্ধুরা বলতে বলতে একদম বৃষ্টি চলে এসছে, মাছ ধুতে ধুতে আমিও একদম ভিজে গেছি। তো কি করা যাবে, এই দেখুন কি জোরে বৃষ্টি এসছে। তো বন্ধুরা দেখুন আমরা আজ দই কাতলা খেতে গিয়ে তো জলেই ডুবে যাচ্ছি। এই দেখুন জল একদম এত বৃষ্টি হয়েছে, জল বাঁধিয়ে মানে বেঁধে গেছে চারিদিকে, আমরা একদম মিডিলে বসে রয়েছি। আর একটু বৃষ্টি হলে মনে হয় রান্নাঘরের মধ্যে জল ঢুকে যেত। তো কি করা যাবে, দই কাতলা যখন শুরু করেছি সেটা শেষ তো করতে হবে। তো এখন বৃষ্টিটা থেমেছে, আর এত সময় আমরা সব এখানে দাঁড়িয়েছিলাম বৃষ্টির কারণে। এখন উনুনটা ধরিয়ে দিই, রান্নাটা শুরু করি। তো কড়াইটা গরম হতে হতে আমি ততক্ষণ মাছটা মাখিয়ে রাখবো। মাছ মাখানোর জন্য একটু লবণ দিয়ে দেব।
আমি এখন দই কাতলার জন্য মশলাগুলো বেটে নেব। এই দেখেন এখানে আছে মৌরি, পোস্ত আর কাজু, এই তিনটে একসঙ্গে বেটে নেব। পোস্ত, মৌরি আর হচ্ছে কাজু।
কড়াই গরম হয়ে গেছে, মাছ ভাজার জন্য আমি সাদা তেল দিয়ে দেবো কড়াইতে।
তো দই কাতলার জন্য মাছগুলো আমি বেশি ভেজে নেব না, হালকা করে মাছটা ভাজতে হবে। এই দেখুন এরকম ভেজে নেব, বেশি লাল লাল করা যাবে না মাছটা। মাছ ভাজা হয়ে গেছে সব। এখন আমি দই কাতলা করার জন্য ফোড়ন দিয়ে দেবো লবঙ্গ আর হচ্ছে গিয়ে এলাচ গোটা, আর দিয়ে দেবো কয়েকটা শুকনো লঙ্কা। এখন দিয়ে দেবো পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা আমি 2 মিনিট কষিয়ে নেব। পেঁয়াজটা 2 মিনিট কষানো হয়ে গেছে। এখন এখানে বেটে রাখা আছে কাজু, পোস্ত আর হচ্ছে গিয়ে মৌরি। তো এই বাটাটা আমি পুরোটা দিয়ে দেবো। এখন দিয়ে দেবো আমি আদা আর রসুন বাটা। মোটামুটি 3 চামচ মতো আদা রসুন বাটা দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো 2 চামচ জিরে গুঁড়ো আর 2 চামচ ধনে গুঁড়ো। সামান্য একটু জল দিয়ে দেব যাতে মশলাটা ভালো করে কষিয়ে নিতে পারি। এখন দিয়ে দেবো আমি স্বাদ অনুযায়ী লবণ। মশলাটা এদিকে কষানো হচ্ছে আর একদম ধিমি আঁচে কষাতে হবে। আর এদিকে আমি এখন দইটা ফেটিয়ে নেব। এখানে আমি 200 গ্রাম মতো দই নিয়েছি, বাটিতে ছিল 500 দই, ওখান থেকে 200 দই আন্দাজ করে নিয়ে নিয়েছি, সেটাই ফেটিয়ে নিলাম। আর এদিকে দেখুন মশলার থেকে একদম তেলটা বেরিয়ে এসছে। তো এই সময়টাই এই দইটা দিয়ে দিতে হবে। দইটা দিয়ে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। দইটা দেওয়ার পরে আমি 2 থেকে 3 মিনিট মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি জল দিয়ে দেব। এই দেখুন জল দেওয়ার পরে ঝোলে জাল উঠে গেছে। তো এরকম হালকায় যখন জাল উঠবে তখনই মাছগুলো দিয়ে দিতে হবে। তো আমি এখন মাছগুলো দিয়ে দেব।
তো মাছগুলো দেওয়া হয়ে গেছে, এখন আমি ঢাকা দিয়ে দেব 5 মিনিটের জন্য। দই কাতলা রান্না রেডি হয়ে গেছে, এই দেখুন। আর কালারটা কি সুন্দর হয়েছে দেখুন, দেখেই মন চাইছে খেতে। তো এখন আমি দিয়ে দেবো কিছু চিরা কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো ধনেপাতা কুচি। রান্নাটা কেমন হয়েছে কমেন্ট করে বলবেন বন্ধুরা, আর খেয়ে বলবো আমরা কেমন হয়েছে। তো এখন নামিয়ে নেব। ধনেপাতাটা দিয়ে একটু মিশিয়ে নিলাম। এখন খুন্তি দিয়ে নাড়া দেওয়া যাবে না। আর কড়াইটা ধরে যদি আমি নামিয়ে দিই তো মাছটা ভেঙে যেতে পারে, সেই কারণে আমি হাতা দিয়ে আস্তে আস্তে এই তুলে নেবো আর কি মাছ দিয়ে। খেতে দিয়ে দিয়েছি বন্ধুরা। আর এখন ভাগ্নে আর ননদ জামাই খাবে, তো আর সবাই ব্যস্ত রয়েছে। ভাগ্নেকে দিই, খেয়ে বলুক।
মাছ দেখেই ইয়ে গালে জল চলে আসছে।
আরো ঝোল দিচ্ছি, মাছটা দিয়ে নিই।
সেই পিস কত বড় বাবা, এত বড়, এত বড় পিস, পিস সেই বড় পিস। কি খাবো? খাওয়া শুরু করবো?
হ্যাঁ খাও।
আগে খেয়ে নেই, খেয়ে নেই তারপর বলবো। বাবা আজকে আমরা দুইজন, দেখছো বন্ধুরা, আজকে অনেক লোক আমাদের বাড়িতে খাওয়া দাওয়া তো, কিন্তু আজকে আমরা দুইজন, সবাই একজন ডিউটিতে গেছে আর দুইজন তো স্কুলে গেছে।
আগে খাওয়া শুরু করি। কেউ নেই আজকে।
এখন আমরা, আমার ছেলে বড় ছেলে আর কি, খেয়ে বলবো আর কি। বাবা খেয়ে বলবো। হ্যাঁ, মাছটা আজকে তাজা ছিল।
হুম
তো বন্ধুরা দেখো কত বড় মাছের পিস, দেখো এই এক পিস খালি তো পেট ভরে যায়। তবে আমি খেয়ে দেখবো, আর এক পিস খাবো আর কি, দুই পিসই খাবো, এক পিস আমি খাই না, দুই পিস খাই।
হ্যাঁ,
তো খেয়ে
এক পিস আমি দিও না তোমাকে, বন্ধুরা সাক্ষী না, ননদ জামাইকে এক পিস দেওয়া যায় তাই মাছ?
দেখি খেয়ে বলছে আর কি।
আগে খেয়ে টেস্ট করো তারপরে দিচ্ছি।
মাছটা দারুণ, তাই না বাবা?
হেভি সুন্দর টেস্ট, আর ঝোলটাও হেভি টেস্ট হয়েছে।
খেয়ে সুন্দর লাগে। আর ঝোলটা থেকে মাছটা কিন্তু টেস্ট আছে।
হুম।
রান্না কেমন হয়েছে তাই বলো দই কাতলা।
রান্নার কথা কি বলবো, এরকম রান্না করলে তো এই পেট দেখছো কেমন বাড়ছে, আরো বাড়বে।
সারা বউ ওইদিকে মোটা হয়ে যাচ্ছে, ননদ জামাই বাজার করে, হ্যাঁ বাজার করার জন্য।
আর এমনি তুমি রান্না ভালো করো, আর যে যে পদ্ধতি রান্না করেছো, তো এইভাবে বন্ধুরা রান্না করে খাবেন, দেখবেন খেতে খুব টেস্ট হবে আর খেয়ে মজাও পাবেন। আর আমার শালাবো তো রান্না সেই করে।
বন্ধুরা, ননদ জামাই আর ভাগ্নে খেয়ে তো বললো যে খুবই ভালো হয়েছে রান্না। তো আপনারাও এইভাবে করে খাবেন, দেখবেন সত্যি খুব ভালো লাগে খেতে। তো আগে পরেও আমি করেছি এইভাবে, দারুণ হয় স্বাদ। আর আমার ভিডিওগুলি আপনারা প্লিজ দেখবেন আর আমার সাথে থাকবেন, সঙ্গে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। তো আপনারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর ভিডিওগুলি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আর এখানেই আজ ভিডিওটি শেষ করছি।